আসসালামু আলাইকুম। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য বিভাগ ৩৬টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নতুন নতুন জব সার্কুলার পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যার অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১৩/৫/২০২৫ খ্রিস্টাব্দ শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১২/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বাংলাদেশ প্রমাণ সময় বিকাল ৫টায় শেষ হবে। ১৫ নম্বর অফিস সহায়ক দুটি, অনূর্ধ্ব ৩২ বছর, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ১৪ নম্বর data entry control operator grade ১৬, অনূর্ধ্ব ৩২ বছর, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজি ২০ শব্দ। ১৩ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা ৬টি, অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার দক্ষ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ২০ শব্দ এবং ইংরেজি ২০ শব্দ থাকতে হবে। Technician refrigeration and air conditioning grade ১৪ একটি, অনূর্ধ্ব ৩২ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৩৫। স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ বিজ্ঞানের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ। ট্রেড ২ বছর মেয়াদী কোর্স সম্পন্ন। কোন স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন সমান ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে ৫ বছরের চাকরি। টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল গ্রেড ১৪, অনূর্ধ্ব ৩২ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স ৩৫। বিজ্ঞানের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি উত্তীর্ণ। সংশ্লিষ্ট ট্রেডে ২ বছর কোর্স সম্পূর্ণ। Electrical maintenance workshop, general electrical works, computer and information technology স্বরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ৫ বছর চাকরি। ১০ নম্বর স্টোর কিপার গ্রেড ১৪, অনূর্ধ্ব ৩২, পদ সংখ্যা ৪টি এবং শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ৯ নম্বর হিসাব রক্ষক কাম কোষাধ্যক্ষ, পদ সংখ্যা ৪টি, অনূর্ধ্ব ৩২ বছর, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্য স্নাতক বা সমানের ডিগ্রি, হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা। ৮ নম্বর উচ্চমান সহকারী গ্রেড ১৪, পদ সংখ্যা ৫টি, অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ২০ ইংরেজি, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি ৩০, বাংলায় ২৫। ৭ নম্বর PA2 technical manager, ৬০ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, অনূর্ধ্ব ৩২ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর শিথিলযোগ্য। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। ৬০ লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৩০, বাংলায় ২৫। PA2 technical manager, ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, একটি, অনূর্ধ্ব ৩২ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর শিথিলযোগ্য। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ৬০ লিপিতে ইংরেজিতে ৮০ শব্দ, বাংলা ৫০ শব্দ। মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ২৫, ইংরেজিতে ৩০। সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার, অনূর্ধ্ব ৩২ বছর। কোন স্বীকৃত বোর্ড হতে পেইন্টিং বা সমমানের ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট খাতে ৫ বছরের চাকরি। কোন স্বীকৃত বোর্ড হতে পেইন্টিং বা সমরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট খাতে ৭ বছরের চাকরি। সিনিয়র টেকনিশিয়ান মেশিনিস্ট, গ্রেড ১২, অনূর্ধ্ব ৩২ বছর। কোন স্বীকৃত বোর্ড হতে machine tool operation and maintenance স্বরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা চাকরি। Machine tool operation and maintenance স্বরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট খাতে ৭ বছরের চাকরি। সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রনিক্স একটি, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব ৩২ বছর। কোন বোর্ড হতে electronics control communication computer operation maintenance trade উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ ৫ বছরের চাকরি। কোন স্বীকৃত বোর্ড হতে electronics workshop computer for and information technology স্বরূপ ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট খাতে ৭ বছরের চাকরি। ২ নম্বর সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, গ্রেড ১২, পদ সংখ্যা একটি, স্বীকৃত বোর্ড হতে electric works and maintenance computer operation and maintenance স্বরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ৫ বছরের চাকরি।
কোনো স্বীকৃত বোর্ডতে electrical maintenance workshop, general electrical work, computer and information technology সর্বপ্লেটের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, প্রফেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ বা 7 বছরের চাকরি। ১ নম্বর কম্পিউটার অপারেটর গ্রেড ১১, অনূর্ধ্ব ৩২ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দ, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সকলের জন্য শুভকামনা এবং ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন করবেন যোগ্যতা অনুযায়ী আপনারা দেখে। আপনাদের জন্য সকলের শুভকামনা। আসসালামু আলাইকুম।